আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। টানা পাঁচ কার্যদিবসের একটানা নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের শেষ লেনদেন। এই সপ্তাহে ব্যতিক্রম সপ্তাহ গিয়েছে। সচরাচর সপ্তাহে পাঁচ কার্যদিবসের মধ্যে এক থেকে দুই কার্যদিবস ঊর্ধ্বমুখী অথবা নিম্নমুখী প্রবণতা থাকে। আজ এই সপ্তাহের পাঁচ কার্যদিবসের মধ্যে পাঁচ কার্যদিবসই নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহ এবং একটানা এই পতনে সূচক কমেছে একশো পঞ্চান্ন পয়েন্ট। আজ দিন শেষে যদিও কিছুটা সূচক রিকভারি হয়েছে, তাও দিন শেষে আঠারো পয়েন্ট সূচক কমেছে। সূচকের অবস্থান চার হাজার নয়শো সাতষট্টি পয়েন্টে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সূচকের অবস্থান চার হাজার নয়শো সাতষট্টি পয়েন্ট হওয়াতে একশো পঞ্চান্ন পয়েন্ট সূচক কমেছে পাঁচ কার্যদিবসে। গত সপ্তাহের শেষে সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার একশো বাইশ পয়েন্টে, আজ এখন পর্যন্ত চার হাজার নয়শো সাতষট্টি পয়েন্টে। এখনও সূচক পাঁচ হাজার পয়েন্টের নিচে অবস্থান করছে। লেনদেনও হয়েছে পাঁচশো কোটি টাকার নিচে। আজ লেনদেন হয়েছে চারশো বিশ কোটি টাকার আশপাশে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো দুইটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, দুশো একান্নটি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে সাঁইত্রিশটি কোম্পানি শেয়ারের দর। এবং আজ দিনের শুরু থেকে পতনের মূল কারণ ছিল একীভূতকরণ প্রক্রিয়ার পাঁচটি ব্যাংকের যে শেয়ার রয়েছে, শেয়ারের শূন্য ঘোষণা করা হয়েছে এই শেয়ারের মূল্যগুলো তারপর থেকে, এবং এই পাঁচটি শেয়ারের লেনদেন বাতিল করা হয়েছে, যার ফলশ্রুতিতে পুঁজিবাজারে আজ দিনের শুরু থেকে একটানা নিম্নমুখী প্রবণতা ছিল। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো শেলটেক ব্রোকারেজ লিমিটেডের পরিচালক মঈনুদ্দিনের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মঈন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমাকে সঠিকভাবে শুনতে পাচ্ছেন না?
জি, শুনতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ শুনতে পাচ্ছি।
জি, প্রথমে আপনার কাছে জানতে চাই, এই পুঁজিবাজারের ইতিহাসে এই প্রথম যে পাঁচটি ব্যাংকের শেয়ার লেনদেন বাতিল করা হয়েছে, একীভূতকরণ প্রক্রিয়ার এই শেয়ার লেনদেন বাতিল করার কারণে টেকনিক্যালি এই শেয়ারের মূল্য এখন জিরো, এবং সাধারণ যারা শেয়ার হোল্ডার রয়েছে, সাধারণ প্রাতিষ্ঠানিক স্পন্সর ডিরেক্টর, সব শেয়ার হোল্ডাররা মূলত কোনো অর্থ ফেরত পাবে না, কোনো ক্ষতিপূরণও পাবে না, যেটি বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছে। এর প্রেক্ষিতে আমার প্রশ্নটি হচ্ছে, তালিকাভুক্ত পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির আর্থিক প্রতিবেদনের সত্যতা সময় মতো যাচাই করার দায়িত্ব কার?
ধন্যবাদ জুমন ভাই আপনাকে আমাকে একুশে টেলিভিশনে আমন্ত্রণ জানানোর জন্য। তো আপনি যে প্রশ্নটা প্রশ্নটা করেছেন এটা আসলে এখন টক অফ the town. এই বিষয়ে প্রত্যেকে আমরা আলাপ আলোচনা করছি আসলে এই ব্যাংকগুলোর যারা শেয়ার হোল্ডার আছে ওনাদের ভবিষ্যৎ কি। আপনি যে প্রশ্নটা করেছেন এটা খুবই যুক্তিসঙ্গত যে এই আর্থিক প্রতিবেদন যারা দিচ্ছেন, যে প্রতিবেদনগুলো দিচ্ছেন এই পাঁচটি কোম্পানি থেকে, এই এটা যাচাই বাছাই করার দায়িত্ব কার? এটা আসলে বিভিন্ন পর্যায় থেকে যাচাই বাছাই হয়। প্রথমত যে কোম্পানিতে যে যারা কাজ করেন, ফাইন্যান্সিয়াল এক্সপার্ট যারা কাজ করেন, যাদেরকে আমরা সিএফও বলি বা এই রিলেটেড যারা ফিল্ডে যারা কাজ করেন, ইনিশিয়াল দায়িত্ব হচ্ছে ওনাদের এই জিনিসটাকে স্ক্রিনিং করে প্রপার প্রেজেন্টেশন করা শেয়ার হোল্ডার বা বোর্ড অফ ডিরেক্টরের কাছে। তো বোর্ড অফ ডিরেক্টরেরও এখানে একটা রেসপন্সিবিলিটি থাকে, তো এটা যাচাই বাছাই করা। সেখান থেকে স্ক্রিনিং হয়ে দেখেন আমাদের দুইটা রেগুলেটর আছে। প্রাইমারি রেগুলেটর হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ বা চিটাগং স্টক এক্সচেঞ্জ এক্সচেঞ্জগুলো। তারপরে হচ্ছে আপনাদের আমাদের সুপার রেগুলেটর, যাদেরকে আমরা যেটাকে আমরা B S E C, Bangladesh Securities Exchange Commission. So ওনাদের কাছেও রিপোর্টগুলো যায় এবং তারাও কিন্তু তাদেরও আলাদা আলাদাভাবে টিম আছে স্ক্রুটিনি করার। তো ওনাদেরও একটা দায়িত্ব।
এই স্ক্রুটিনি কি করা হয়েছে? সরি টু ইন্টারাপ্ট, এই পাঁচটি ব্যাংকের ক্ষেত্রে।
স্ক্রুটিনি তো আসলে এই স্ক্রুটিনি গুলা তাদের আলাদা টিম আছে এবং তাদের কিছুটা দায়িত্ব আছে এখানে স্ক্রুটিনি করা, এবং করে যদি তারা কোনো অসঙ্গতি পেয়ে থাকে তারা ফিল্ড ইন্সপেকশন করতে, মানে ফিজিক্যালি ইন্সপেকশন করতে পারে, দেখতে পারে, এই এখতিয়ার কিন্তু ওনাদের আছে। তো তারা তাদের ওনাদেরও এটা রেসপন্সিবিলিটি আছে, তারাও তারা করে না যে তাই সেটা বলছি না আমি, অবশ্যই তারা করেন। তো এর মধ্যে হয়তো কোনো গ্যাপ থাকতে পারেন, বাট এই এই দায়িত্বটা সম্মিলিতভাবে সবারই। যে অডিটর আছে যারা ফাইন্যান্সিয়াল এই রিপোর্টিং গুলা যে ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো তৈরি করে, তৈরি করার পর অডিটররা এগুলা অডিট করে, স্ক্রুটিনি করে, করে দেখে, তাদেরও একটা দায়িত্ব আছে। এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিন্তু ওদের লিস্টেড কিছু আপনার অডিটর টিম, অডিটর আছে যাদেরকে যারাই একমাত্র পরীক্ষিত এবং তারা এই এই কোম্পানিগুলো, লিস্টেড কোম্পানিগুলো অডিট করতে পারবেন, এর বাইরে অন্য কোনো কোম্পানি কোম্পানি অডিট করতে পারবেন না। তো ওইখানে একটা ইনিশিয়াল যাচাই বাছাই হয়ে যায় যে ভালো কোম্পানিগুলোই আসলে অডিট করছে, সেটা আমাদের শেয়ার হোল্ডার, জেনারেল শেয়ার হোল্ডারের কাছে একটা পারসেপশন থাকে। কিন্তু ওইখানে যদি ধরেন কোনো অ্যানোমালিস থাকে, সেটা ওইখানে যদি কোনো স্ক্রুটিং স্ক্রুটিনিং না হয়, সেটা না হয় আবার যখন আমাদের রেগুলেটরের কাছে আসতেছে এবং সেটা ওখানেও যদি স্ক্রুটিনি না হয়ে থাকে, সেই সেই মানে আপনার এটাকে আমরা কি বলবো, মেইকি ব্যালেন্স শিট যদি শেয়ার হোল্ডারের কাছে আসে, শেয়ার হোল্ডার তো আসলে শেয়ার আমাদের যারা জেনারেল শেয়ার হোল্ডার আছে তাদের আসলে তো এটা বোঝার কোনো উপায় নেই, because আমাদের জেনারেল শেয়ার হোল্ডার আসলে ওই লেভেলে ওই লেভেলে ইন্টারফেয়ার করতে পারে না।
জি, এই জায়গায় আমি আসতে যাচ্ছিলাম, আপনাকে একটু ফ্যাক্ট দিতে যাচ্ছি আমি।
জি জি
দুই হাজার চব্বিশ সালের অর্থবছর শেষে এই পাঁচটি ব্যাংকের মধ্যে চারটি ব্যাংকেরই এনএভি পজিটিভ ছিল। এই গত কয়েক মাসের ব্যবধানে যেটি নেগেটিভ হয়েছে, যার ফলশ্রুতিতে এনএভি নেগেটিভ থাকার কারণে সাধারণ বিনিয়োগকারী কোনো ক্ষতিপূরণও পাবে না, শেয়ারও পাবে না। অপরাধ করেছে একজন, শাস্তি পাচ্ছে আরেকজন, এবং এতে শেয়ার হোল্ডারের যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতির জন্য পুঁজিবাজারে কি প্রভাব পড়বে বলে আপনার মনে হয়?
জি পুঁজিবাজারে দেখেন, পুঁজিবাজারে পাঁচটা কোম্পানি, পুঁজিবাজারে ইম্প্যাক্টটা কিভাবে হয়, এই পাঁচটা কোম্পানি বন্ধ হলে হয়তো আরো আর আরো তিনশো কোম্পানি আছে, সেটাতে পুঁজিবাজার পুঁজিবাজারের মধ্যে চলবে। কিন্তু এই যে একটা নেতিবাচক ধারণা তৈরি হয় মানুষের মধ্যে, এই পাঁচটা ব্যাংকের মধ্যে এই এই সমস্যাটা তৈরি হয়েছে, হয়তো আরো এই আরো পঞ্চান্নটা ব্যাংক আছে, এই পঞ্চান্নটা ব্যাংকের মধ্যেও আরো অনেক ব্যাংক, অনেক এনবিএফ এনবিএফআই যেগুলো লিস্টেড, অনেক ইন্স্যুরেন্স যেগুলো লিস্টেড, সেখানেও এই ইরেগুলারিটিস থাকতে পারে। এরকম একটা পারসেপশন মানুষের মধ্যে তৈরি হয়েছে, যার ফলে হয়েছে সবাই একটা নেতিবাচক ধারণা তৈরি হয়েছে না পুঁজিবাজারে এই স্বচ্ছতাটা, স্বচ্ছতা নিয়ে সবাই এখন এখন সন্দিহান যে বাকি কোম্পানিগুলোর সিচুয়েশন যদি একই রকমই হয় তাহলে আমরা তো সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাব, এখন আমাদের যা আছে সেটাই আমি বিক্রি করে দিই, এরকম একটা টেন্ডেন্সি মানুষের মধ্যে তৈরি হয়েছে।
জি। আর আরেকটি বিষয় হচ্ছে, জি আরেকটি বিষয় হচ্ছে বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণের বিষয়টি নিয়ে কিন্তু এখন সবাই অনিশ্চিত। কারণ আপনি জানেন বারোই অক্টোবর বিএসইসি চিঠি দিয়েছিল বাংলাদেশ ব্যাংকে, তারপর বলা হয়েছিল যে একীভূতকরণ প্রক্রিয়ার শেয়ার হোল্ডারদের বিষয়টি বিবেচনা করা হবে, বিএসইসির সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে। এক্ষেত্রে বিএসইসি বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করতে কি পেরেছে? আবার আপনি জানেন যে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনও কয়েকটি এনবিএফআই লিকুইডেশনের কথা বলছিল বাংলাদেশ ব্যাংক, তাহলে সেক্ষেত্রেও কি বিএসইসি কোনো দায়িত্ব পালন করতে পারবে আপনার মনে হয়?
এখন দেখেন, এটা তো ওদের প্রথম রেগুলেটর হচ্ছে বাংলাদেশ ব্যাংক, এই এনবিএফআই এবং ব্যাংকগুলোর রেগুলেটর হচ্ছে বাংলাদেশ ব্যাংক।
হুম
সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিন্তু অ্যাকচুয়ালি ওদের রেগুলেটর, বাট প্রাইমারি রেগুলেটর না, মানে যেটা মেইন রেগুলেটর না।
জি
তো এখন ওনাদের সিদ্ধান্তের উপরেই কিন্তু বিএসইসি সিদ্ধান্তগুলা নিতে পারবে বা নিবে।
হুম
এখন মেইন সিদ্ধান্ত যেটা ব্যাংকগুলো একীভূতকরণ করণের সিদ্ধান্ত নিয়েছে, যেখানে একটা পজিটিভ কথা শুনতে শুনতে পেয়েছি, সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক এই সবগুলো ব্যাংককে কম্বাইনলি একটা ব্যাংককে নতুন ব্যাংকের লাইসেন্স দিবে, সেখানে ওনারা আরো এই পুঁজি দিবেন, সেখানে তিরিশ হাজার কোটি টাকা দিবেন, সেরকম একটা বার্তা আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর দিয়েছেন। It is also good sign. এইটা হওয়ার পরে যদি ভবিষ্যতে এই এই একীভূত করার কারণে ব্যাংকিং এই ব্যাংকটা, নতুন ব্যাংকটা যেটা যেটার মাধ্যমে তারা একীভূতকরণ একীভূত হবেন এবং যেখানে তারা নতুন ইকুইটি দিবেন, তো ওই ব্যাংকটা যদি ভালো করে তাহলে হয়তো আমাদের শেয়ার হোল্ডার যারা আছে তারা ভবিষ্যতে হয়তো কোনো কোনো বেনিফিট এখান থেকে নিতে পারেন।
জি, এক্ষেত্রে বেনিফিটের কথা আপনি জানেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিশ্চিত করেছেন গতকাল যে শেয়ার হোল্ডাররা কোনো ক্ষতিপূরণ পাবে না, শেয়ারও পাবেন না।
আদারওয়াইজ দেখেন, আপনি যদি এই পরিস্থিতি যদি জি
সেক্ষেত্রে আসলে বাংলাদেশ ব্যাংক পুঁজিবাজারে অনেক স্বার্থে, পুঁজিবাজারের জন্য আন্তরিক কখনো ছিল কিনা এটা নিয়ে অনেক সময় অনেকে সন্দেহ প্রকাশ করে। যে জায়গায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলে দিয়েছে, তারপরে কি আপনার মনে হয় ভবিষ্যতে ওই শেয়ার হোল্ডারদের কোনো কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে?
এখন এটা এটা পুরোটা নির্ভর করে বাংলাদেশ ব্যাংকের পলিসির উপরে। এখন যেহেতু বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংক এখানে নতুন করে ইকুইটি ইনজেক্ট করে করেছেন এবং প্রত্যেক কারো এনএভি যখন, অ্যাসেট ভ্যালু যখন নেগেটিভ হয়ে যায় তখন তো তার কোনো অ্যাসেট থাকে না।
হুম
আপনি কোনো একটা ব্যবসায় যদি বিনিয়োগ করে থাকেন এবং সেই ব্যবসাটা যদি আলটিমেটলি নেগেটিভ হয়ে যায়, মানে আপনার পুরা ইকুইটিটা যদি ভ্যাপোরাপ হয়ে যায়, তাহলে সেখানে তো আপনার কোনো ইকুইটি থাকে না এবং রাইটও থাকে না যদি কোনো ফাইন্যান্স থাকে।
হুম জি
এখন এখানে যেহেতু বাংলাদেশ ব্যাংক দেশের স্বার্থে নতুন করে ফাইন্যান্সিং করতেছে, সেই কারণে ওনাদের ওনাদের নীতিটা, ওনাদের পলিসিটা আমাদের মেনে নিতে হবে, আমাদের শেয়ার হোল্ডারদের মেনে নিতে হবে।
জি এখন যদি কেউ বিনিয়োগ করতে চায় পুঁজিবাজারে নতুন করে, তাহলে বিনিয়োগকারীদের জন্য অ্যাক্সেসিবল ইনফরমেশন হচ্ছে ডিএসই ওয়েবসাইটে যে কোম্পানি তথ্য থাকে।
জি জি
তাহলে এই যে পাঁচ ব্যাংকের বিনিয়োগকারীরা কোম্পানির যে তথ্য দেখে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে ভরসা রাখবে কিসের উপর?
জি জি
সাধারণ বিনিয়োগকারী যাদের পর্যাপ্ত নলেজ নেই, তারা কিসের উপর ভিত্তি করে বিনিয়োগ সিদ্ধান্ত নিবে?
জি।
আপনি যদি একটু বলতেন।
হ্যাঁ, এই জায়গাটা আমাদের সবারই কাজ করতে হবে। দেখেন, ওই যে দায়িত্ব যদি আমি একজনের কাঁধে, একজনের কথাই সবসময়, আমরা যদি সবসময় রেগুলেটরদের কথা বলি, আমাদের কিছু প্রাইমারি দায়িত্ব আছে। যেমন মার্কেট পার্টিসিপেন্ট যারা আছে, স্টক ব্রোকার বলি বা মার্চেন্ট ব্যাংক বলি, বা এখানে যারা আমরা কাজ করতেছি, আমাদেরও কিন্তু একটা ইনিশিয়াল দায়িত্ব আছে। সো কোন ব্যাংকটা ভালো করছে, কোন ব্যাংকটা ম্যানেজমেন্টে কারা আছে, এটা কিন্তু আমরা শেয়ার হোল্ডার, আমরা যারা বিনিয়োগকারী আছে তাদেরকে কিন্তু বোঝাতে সক্ষম, অনেক সময় বোঝাই না। দেখেন, একটা একটা কোম্পানি প্রাইস বাড়াত, that doesn't indicate যে ও ও ও কিন্তু পারফরমেন্স ভালো করছে, হ্যাঁ, তাই না? তো এখন যে ব্যাংকগুলো আজকে এই পাঁচটা ব্যাংকের নাম আমরা শুনতে পাচ্ছি, এই পাঁচটা ব্যাংকের ইনফরমেশন কিন্তু কম বেশি পত্র পত্রিকায় লেখা হয়েছে।
জি
হ্যাঁ, তো তারপর আমরা নিজের আলাপ আলোচনা করেছি, আমাদেরও একটু একটু দায়িত্ব আছে, আমাদেরও তো একটা দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এক্সচেঞ্জ গুলাও তাকেও দায়িত্বশীল ভূমিকা, যদি তারা আগে থেকেই আপনারা আমাদের রেগুলেটর গুলা যদি ইন্সপেকশন করতো, দেখতো এবং রিপোর্ট গুলা নিয়ে কথা বলতো, পত্রপত্রিকা ইনফরমেশন আসতো, আমাদের শেয়ার হোল্ডাররা হয়তো আরো বেশি ইনফরমেশন পেতো এবং তাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হতো। তো সবাই সম্মিলিত প্রয়াসে প্রয়াসে কিন্তু আমাদের পুঁজিবাজার রক্ষা রক্ষা করা সম্ভব।
জি
একার পক্ষে, কারো পক্ষে, কারো ইন্ডিভিজুয়াল এফোর্টে কিন্তু পুঁজিবাজার রক্ষা করা যাবে না।
জি আমি জি আমি সবশেষ জিজ্ঞেস করতে চাই, শেয়ার বাজারে পুঁজিবাজারের জন্য অভিভাবক রয়েছে কি এবং অভিভাবক অভিভাবকের দায়িত্ব পালন করতে পারছে কিনা?
জি।
কারণ আপনি জানেন যে বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য আমি সম্মিলিতভাবে বলছি, পুঁজিবাজারে অভিভাবক রয়েছে কি?
পুঁজিবাজারের অভিভাবক বলতে আমরা যাকে যাদেরকে বোঝাই সেটা হচ্ছে প্রাইমারিলি এক্সচেঞ্জ, আর এরপরে হচ্ছে আমাদের সুপার রেগুলেটর যাদেরকে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। এখন ওনাদের দায়িত্ব তো রেগুলেশনস, মার্কেট রেগুলেশনস নিয়ে, মার্কেট মার্কেটটা প্রপারলি চলতেছে কিনা, কোনো ইরেগুলারিটিস হচ্ছে কিনা, এই জিনিসগুলা লুক আফটার করা। পৃথিবীর অন্য অন্য দেশের এক্সচেঞ্জগুলা, অন্য অন্য দেশের আপনার কমিশন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারা কিন্তু মার্কেট মার্কেট কিভাবে চলবে, মার্কেট বাড়বে কিনা, মার্কেট কমবে কিনা, এগুলা কিন্তু ইন্টারফেয়ার করে না। সো মার্কেট মার্কেটের গতিতে চলবে, কিন্তু আমাদের রেগুলেটরদেরকে ফ্যাসিলিটেট করতে হবে মার্কেটকে, আপনাকে ব্র্যান্ডিং করতে হবে মার্কেটকে।
জি
সো এই মার্কেটটা আপনি বিনিয়োগের জন্য কেন ভালো হবে সেটা এই ব্র্যান্ডিংটা করতে হবে। এই যে ধরেন পলিসি চেঞ্জ হয় খুব শর্ট টাইমের মধ্যে, এগুলা চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আরো কিছু কিছু ভালো ভালো উদ্যোগ নিতে হবে যেগুলোর কারণে ইনভেস্টররা অ্যাট্রাক্ট হতে পারে। ইনভেস্টররা যখন ইনভেস্টমেন্ট করবে, শুধুমাত্র ছোট বিনিয়োগকারী না, স্বল্প পুঁজি বিনিয়োগকারী না, বৃহৎ পুঁজি বিনিয়োগকারী যারা আছেন তারাও যাতে আশ্বস্ত থাকেন আমার পুঁজিটা এখানে সুরক্ষিত থাকবেন। যে পলিসিটা আজকে করা হয়েছে এটা আগামী দশ বছরের জন্য, আগামী সাত বছরের জন্য, আট বছরের জন্য, কিছু কিছু অল্প কিছু সময়ের মধ্যে আবার পলিসি যাতে চেঞ্জ না হয়ে যায়।
জি
তো এইটা একটা পলিসি কিন্তু for long long time, short টাইমের জন্য। পুঁজিবাজার দেখেন এখন দেখেন অনেক সংস্কার চলতেছে, অনেক অনেক ব্যাপক পরিবর্তন আসছে, এগুলো সুফল পেতে হলে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, সময় নিতে হবে।
জি
আর আরেকটা জিনিস যেটা দেখেন আপনি, আমাদের মার্কেট পি কিন্তু এখন মার্কেট পি কিন্তু এখন দশের নিচে, মার্কেট পি দশের নিচে, এবং অনেক কোম্পানিগুলোর ডিভিডেন্ড খুবই ভালো ডিভিডেন্ড আসছে, আর্নিং অনেক ভালো আসছে, অনেক ভালো ভালো কোম্পানি পাঁচ পি, সাত পি, তিন পি, চার পিতে আসছে।
জি একটু সংক্ষেপে।
সো আমরা এখন এখন কিন্তু আমাদের জন্য বিনিয়োগ করার সুবর্ণ সুযোগ। আমরা যদি ভালো কোম্পানিতে বিনিয়োগ করি আমরা ভালো রিটার্ন পাবো।
জি আমরা আমরা বুঝতে পেরেছি যে পুঁজিবাজার এখনো আকর্ষণীয় জায়গায় রয়েছে, তবে আমাদের প্রশ্নটি ছিল স্বার্থ সংরক্ষণের বিষয়। আশা করি ভবিষ্যতে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য জোরদার কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম শেলটেক ব্রোকারেজ লিমিটেডের পরিচালক মঈন উদ্দিনের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।